নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। এই হাত জোড়ো করে আকুতি মিনতি করেছিল জুনিয়র ডাক্তারেরা রাজ্যের মুখ্যমন্ত্রীর বাসভবনে কালীঘাটে। সেখানে জুনিয়র ডাক্তারদের ডেকেছিল, তাই তারা গিয়েছিল এবং হাত জোড়ো করে রিকোয়েস্ট করেছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে লাইভ স্ট্রিমিং করুন, লাইভ সম্প্রচার করুন, যাতে সবাই সরাসরি দেখতে পায়। তিনি কিন্তু রাজি হলেন না। শেষে এমন অবস্থায় চলে আসলো পরিস্থিতি, জুনিয়র ডাক্তারেরা হতাশ হয়ে বললেন, ঠিক আছে, তাহলে লাইভ স্ট্রিমিং এর দরকার নেই, লাইভ সম্প্রচারের দরকার নেই, আপনারা রেকর্ডিং করুন, আমাদের লোক একজন রেকর্ডিং করবে, আপনাদের সরকার থেকে একজন রেকর্ডিং করবে। তাতেও মুখ্যমন্ত্রী রাজি নয়, যে রেকর্ডিং করবে সেই কাজটাতেও রাজি নয়। তারপরে জুনিয়র ডাক্তারেরা বললেন যে ঠিক আছে, তাহলে আপনাদেরই লোক রেকর্ডিং করুক আর আমাদের তাহলে ভিডিওটা দিয়ে দেবেন সঙ্গে সঙ্গে। সেখানেও রাজি নয়। কোথায় যাবেন আপনি? তারপরে অনেক স্যাক্রিফাইস করেছে জুনিয়র ডাক্তারেরা মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে, এমন জায়গায় নেমে গিয়েছে, বলছে যে ঠিক আছে, কোনো কিছুরই দরকার নেই, আপনারা সাইন করবেন আর আমরা সাইন করব, তারপরে আলোচনা হবে। হঠাৎ রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী তিনি বললেন, টাইম শেষ, টাইম শেষ, যাও তোমরা চলে যাও, চলে যাও। কতটা অপমান জুনিয়র ডাক্তারদের। এখন আপনারা জানেন কদিন থেকে অনবরত বৃষ্টি হয়েই চলেছে, এমনকি হালকা ঝড়ও হচ্ছে। রাস্তার মধ্যে, স্বাস্থ্য ভবনের বাইরে, এই দুর্যোগের মধ্যে তারা আন্দোলন করেই যাচ্ছে। কি বলবেন আপনারা? সেখানে এক প্রকার অপমান হয়ে আবার ফিরে আসতে হলো।
কতটা অপমান সে জুনিয়র ডাক্তারেরাই জানে। এর আগে নবান্নতে ডেকেছিল, নবান্নতে গিয়েছিল, সেখানেও লাইভ সম্প্রচার করতে দেবে না। কিসের ভয় লাইভ সম্প্রচারে? কি নিয়ে আলোচনা হবে? সামান্য কিছু কারণ নিয়েই তো আলোচনা হবে, পাঁচটা দাবি নিয়েই তো আলোচনা হবে, আর কি আলোচনার কি আছে? সেই দাবিগুলো আপনারা যদি মিটিয়ে দেন এই জুনিয়র ডাক্তারেদের, তাহলেই তো কর্মবিরতি শেষ। সাধারণ মানুষ হাসতে হাসতে পরিষেবা নেবে, তাই নয় কি? আপনি বলছেন উনত্রিশ জন মারা গিয়েছে এই জুনিয়র ডাক্তারদের গাফিলতিতে, তারা নাকি কর্মবিরতি ডেকেছে, সেই জন্যে উনত্রিশ জন মারা গেছে। সেই উনত্রিশ জন পরিবারকে আপনি দু লক্ষ টাকা করে দিচ্ছেন। টাকা চারিদিকে বিলাচ্ছে, বুঝতে পারছে না। যেখানেই কিছু অঘটন টাকা দিয়ে দিচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে, টাকা দিয়ে মুখ বন্ধ করে দিচ্ছে। আর যারা উনি উনত্রিশটি ফ্যামিলি যেখানে মারা গিয়েছেন উনত্রিশ জন, সবাই তো গরিব ফ্যামিলি না, তারা টাকা দিলে তো নিয়ে নেবেই, সেখানে কিছু করার নেই। কিন্তু উনি টাকা বিলিয়ে যাচ্ছেন, যেখানেই একটু দুর্ঘটনা ঘটে যাচ্ছেন মুখ বন্ধ করে দিচ্ছে টাকা দিয়ে। কি বলবেন আপনারা? মানে কোনো কিছু সত্যতা যাতে প্রকাশ না পায় তারই ব্যবস্থা এক প্রকার। কিভাবে চলবে এই রাজ্য আগামী দিন, আগামী দিনের যে ভবিষ্যৎ কি আছে এতে? চারিদিকে টাকা দিয়ে মুখ বন্ধ। অনেকেই এই দুর্গাপুজোর যে কমিটিগুলো, বহু কমিটি কিন্তু টাকা ফেরত দিয়ে দিয়েছে, বলছে যারা ফেরত দিচ্ছে দিক, অন্য কাউকে দিয়ে দাও। টাকার পাহাড়, টাকার পাহাড়, চারিদিকে টাকা বিলাচ্ছে। কত টাকা আছে জানি না। নবান্নতে এই অবস্থা হলো, এই লাইভ স্ট্রিমিং নিয়ে করতেই দিল না।
কি আলোচনা হবে সেখানে? কোনো গোপন আতাত হবে? জানি না। কোনো গোপন আতাত হলে সেখানে নাই লাইভ সম্প্রচার চলে না সেখানে। কি বলেন আপনারা? কেন করছে না লাইভ সম্প্রচার? সবাই দেখতে পাবে, আমি দেখতে পাবো, আপনারা দেখতে পাবে, বিরোধী শিবির দেখতে পাবে, শাসক দল দেখতে পাবে, দেশের মানুষেরা দেখতে পাবে, বিদেশের লোকেরা দেখতে পাবে। তো তাতে কি এসে যায়? এমনিই তো এই ঘটনা চারিদিকে তো দাবানলের মতো ছড়িয়ে গেছে, দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে গিয়েছে, সেটা দেখছে না? এই লাইভ সম্প্রচার হলে কি হয়ে যাবে? কি এমন কিছু লুকাতে চাচ্ছে জানি না। এদিকে এই rg kar মামলাতে একজন গ্রেপ্তার হয়েছিল, সে হলো সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তাও রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল গতকাল, অর্থাৎ কালকে যে এই মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়েছিলেন জুনিয়র ডাক্তারেরা, ঠিক তার কিছুক্ষণের পরেই একটা খবর আসে, সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে সিবিআই অফিসারেরা। কি জন্যে? ধর্ষণ এবং খুনের মামলায়। আর টালা থানার ওসিকেও গ্রেপ্তার করেছে, অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে কি জন্যে? সবকিছু তথ্য লোপাট করার জন্যে, প্রমাণ নষ্ট করার জন্যে। সেই মামলাতে টালা থানার ওসিকে গ্রেপ্তার করেছে সিবিআই অফিসাররা। সবাই কিন্তু একটু খুশি হয়েছে। এইভাবে কিন্তু চলতে পারে না। আমরা চাই তাড়াতাড়ি আরো যারা যারা দোষী তারা ধরা পড়ুক এবং খুব শীঘ্রই তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। এইটাই আমরা চাই। কি বলেন আপনারা? এটাই চাই তো? কারণ অনেক দিন হয়ে গেল, এইভাবে চললে কিন্তু আর হবে না। কারণ এই মার্কেটটাও কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, কাজকর্মের অবস্থাও কিন্তু অনেক শোচনীয় হয়ে যাচ্ছে। এই জন্যে যত তাড়াতাড়ি সম্ভব এইটাকে মিটিয়ে ফেলতে হবে এবং যারা দোষী তাদের সাব্যস্ত করতে হবে এবং কঠোর থেকে কঠোরতম সাজা দিতে হবে। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়ে গিয়েছে, আরও যারা যারা দোষী তাদের চিহ্নিত করতে হবে। এবং সিবিআই অফিসারদের রিকোয়েস্ট, আপনারা প্লিজ একটু তাড়াতাড়ি করুন, আর কে কে আছে এখানে দোষী তাদের দিকে চিহ্নিত করে তাড়াতাড়ি আপনারা অ্যারেস্ট করুন, যাতে সুপ্রিম কোর্টে বিচারটা তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার আসবো এই রকমই একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।